বিএনপির কেন্দ্রীয় নেতা রুহুল কুদ্দুস তালুকদার দুলু বলেন, আওয়ামী লীগকে ডিএনএ টেষ্ট করলে ফ্যাসিবাদ জন্ম, আওয়ামীলীগের জন্ম সন্ত্রাসীভাবে। স্টাফ রিপোর্টার সাহাবুল আলমের প্রতিবেদন। নাটোরের সিংড়া উপজেলা বিএনপি আয়োজিত জনসভায় এসব কথা বলেন। সিংড়া উপজেলা বিএনপির আহ্বায়ক অধ্যক্ষ আনোয়ারুল ইসলাম আনুর সভাপতিত্বে কোর্ট মাঠে আয়োজিত জনসভায় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন নাটোর জেলা বিএনপির সদস্য শিব রহিম নেওয়াজ, যুগ্ম আহ্বায়ক কাজী শাহ আলম, ফরহাদ আলী দেওয়ান শাহীন, সিংড়া আসনের সাবেক এমপি অধ্যাপক কাজী গোলাম মোর্শেদ, জেলা যুবদল সভাপতি এ হাই তালুকদার ডালিম, স্বেচ্ছাসেবক দল সভাপতি আসাদুজ্জামান আসাদ, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট শামীম হোসেন।
দিকে চলে আসেন, সবাই দিকে চলে আসেন।
আমাদের মাঝে এই খুনি হাসিনা সরকারের যে পৃষ্ঠপোষকতা।
তাদের মায়ের মিছিল সবাই। সন্ত্রাসীরা পালিয়ে গিয়েছিল, আমরা তাকে রক্ষা করে।
আমি প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করবো আমাদের।
আওয়ামী লীগের ডিএনএ টেস্ট টেস্ট করলে ফ্যাসিলিজম বের হবে, ফ্যাসিজম, সন্ত্রাস, যে ফ্যাসিস্ট, ওদের ডিএনএ টেস্ট করলে এই ফ্যাসিস্ট বের হবে, ফ্যাসিজম বের হবে। কারণ আওয়ামী লীগের জন্মই সন্ত্রাসের মধ্যে দিয়ে এদের জন্ম। এদের কথার মধ্যে দিয়ে এসে অহংকার। এখানেও কি ফাইভ স্টার না কি বলে, ফাইভ স্টার, ফাইভ স্টার বাহিনী করেছিল। আরে সিংড়ার মাটি উনিশশো তিয়াত্তর সালে এখানে তৎকালীন সময় আমাদের আশরাফ কাকা আওয়ামী লীগের নৌকা মার্কা নিয়ে দাঁড়িয়েছিল, সেদিনও নৌকায় জয়লাভ করতে পারে। সিংড়ার মাটিতে শেখ মুজিব, শেখ হাসিনা দাঁড়ালো, সিংড়ার মাটিতে ধানের শীষ।